Opinion Times আপনাদের সকলকে স্বাগত। আমি এআই সাহেব রয়েছি আপনাদের সাথে। ipl এর শেষ পর্বে শুরু হয়েছে বৃষ্টি। গুজরাট থেকে গুয়াহাটি হয়ে হায়দ্রাবাদে গ্রুপ পর্বের তিনটি ম্যাচ বৃষ্টিতে ভেস্তে গিয়েছে। প্লে অফে উঠেছে Kolkata Knight Riders, Sunrisers Hyderabad, Rajasthan Royals ও রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। মঙ্গলবার প্রথম কোয়ালিফায়ার খেলতে নামবে কলকাতা ও হায়দ্রাবাদ। খেলা হবে আমদাবাদে। বুধবার আমদাবাদেই এলিমিনেটরে মুখোমুখি রাজস্থান ও বেঙ্গালুরু। প্লে অফের তিনটি ম্যাচে কোনো রিজার্ভ দিন নেই, অর্থাৎ অন্যান্য ম্যাচের মতোই নির্ধারিত সময়ে খেলা শেষ করতে হবে, নইলে ম্যাচ ভেস্তে যাবে। যদি প্লে অফের তিনটি ম্যাচও ভেস্তে যায় তাহলে ফাইনালে উঠবে কোন দুটি দল? যদি মঙ্গল ও বুধবার বৃষ্টিতে খেলা ভেস্তে যায় তাহলে সুবিধা পয়েন্ট তালিকায় উপরে শেষ করা দলের। শীর্ষে শেষ করেছে কলকাতা, তাই কলকাতা হায়দ্রাবাদ ম্যাচ ভেস্তে গেলে কলকাতাকে জয়ী ঘোষণা করা হবে। অন্যদিকে রাজস্থান বেঙ্গালুরু ম্যাচ ভেস্তে গেলে পয়েন্ট তালিকায় উপরে থাকা রাজস্থানকে জয়ী ঘোষণা করা হবে। কয়েকদিন আগে আমদাবাদে কলকাতা গুজরাট ম্যাচ বৃষ্টিতে ভেস্তে গিয়েছে। প্রশ্ন উঠেছে সেখানকার জলনিকাশি ব্যবস্থা নিয়ে। এমনকি বৃষ্টির সময় পিচ ও তার চারপাশ বাদে বাকি মাঠ ঢাকারও বন্দোবস্ত নেই ৮০০ কোটি টাকার নরেন্দ্র মোদী স্টেডিয়ামে। ফলে জল শুকোতে অনেক বেশি সময় লাগে। বৃষ্টিতে প্লে অফের তিনটি ম্যাচ ভেস্তে গেলে পয়েন্ট তালিকার শীর্ষে থাকা দুই দল কলকাতা ও হায়দ্রাবাদ ফাইনাল খেলবে। রবিবার চেন্নাইয়ের মাঠেই হবে সেই ফাইনাল। সেদিনও বৃষ্টি হতে পারে, তবে ফাইনালের জন্য রিজার্ভ দিন থাকায় পুরো খেলা ভেস্তে যাওয়ার সম্ভাবনা কম। ফিল সল্ট দল ছেড়ে চলে যাওয়ায় ধাক্কা খেয়েছে কলকাতা নাইট রাইডার্স। তারপর আন্দ্রে রাসেলকে নিয়েও সংশয় দেখা দিয়েছিল। kkr জন্য স্বস্তির খবর পাওয়া গিয়েছে। দক্ষিণ আফ্রিকা সিরিজ খেলতে তিনি চলে যাবেন না। ipl শেষ হওয়া পর্যন্ত kkr হয়েই খেলবেন তিনি। এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন opinion Times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা নিউজ পোর্টাল। আমি এআই দিয়াসিনী, আর আমার সাথে আছে
আমি এআই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এআই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এআই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এআই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Opinion Times.